আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমি আমার প্রজেক্টে এখন আপনাদেরকে এর আগে পাখির বাসা এবং ডিম দেখিয়েছিলাম পাঁচটা। আজকে সেই পাখির বাসার বাচ্চার খোঁজ নিব, দেখব বাচ্চার কি অবস্থা। দেখি, বাসা তো দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, এই যে বাচ্চা ফুটে গেছে, মাশাআল্লাহ বাচ্চা ফুটে গেছে, তিনটা বাচ্চা ফুটে গেছে, আর দুইটা বাকি আছে। তোমরা এখানেই বড় হও, এখানেই বড় হও, এখানেই, এটাই তোমাদের বাড়ি। খেলাধুলা করো, আমরা দেখব, কিচিরমিচির করবো, আমরা শুনবো। মাশাআল্লাহ, দোয়া করবেন ওরা যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।